ফিলিস্তিনের গাজায় মুসলিম হত্যা ও ভারতের মুসলমানদের উপর নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। শনিবার সকালে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের বরেণ্য আলেম ওলামারা উপস্থিত ছিলেন। এ সমাবেশে গাজায় মুসলিম হত্যার প্রতিবাদে ইসরায়েল ইহুদিদের কঠোর হুঁশিয়ারি দেন তারা।
ইহুদিদেরকে আমরা এই হুঁশিয়ারি দিতে যাচ্ছি, যুগে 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 এরা মালুন, শত শত নবীদেরকে হত্যা করেছে। তাদের অভ্যাস মানুষদেরকে হত্যা করা। যে ইসরায়েল যতই ক্ষমতাশীল হোক না কেন, ইসরায়েলের মধ্যে এখন অগ্নি গজব শুরু হয়ে গেছে, আমেরিকার মধ্যে গজব শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ ভারত যদি কাশ্মীরের মুসলমানের প্রতি অত্যাচার করে, অচিরে আল্লাহর গজব তাদের প্রতি শুরু হয়ে যাবে।
আমরা মুসলমান ভাই ভাই স্বয়ং আল্লাহর নির্দেশ। অতএব বিশ্বব্যাপী সমস্ত নির্যাতিত মুসলমানের পক্ষে দাঁড়াবার জন্য, সংহতি প্রকাশের জন্য, নারায়ে রিসালাতের স্লোগানকে বুলন্ডিত করার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত আজকের যে কর্মসূচি দিয়েছে, এটা শতভাগ সফল হয়েছে আলহামদুলিল্লাহ।
Desk news, Bipol T V, Dhaka.